والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ মাওলা, এশারের নামাজের পরের মাওলা, আয় আল্লাহ, আপনার অসংখ্য বান্দাদেরকে নিয়ে মাওলা, মারিয়া পশ্চিমপাড়া থেকে আল্লাহ, আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার জন্য মাওলা আমরা সকলে মিলে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, এমন একজন ব্যক্তি মাওলা, যিনি আজকেও বলেছে মাওলা, আমি দেশ ছেড়ে অন্য কোথাও চিকিৎসার জন্য যাব না। এমন একজন দেশপ্রেমিক নেত্রী আজকে অসহায়ের মতো আল্লাহ হাসপাতালের বেডে শুয়ে আছে আল্লাহ। ও রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ মাওলা, আপনি তাকে আবার সুস্থ করে আমাদের সবার মাঝে আপনি তাকে ফিরিয়ে দেন আল্লাহ। দেশের জন্য কাজ করবার মতো তৌফিক আপনি তাকে দান করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, সকল প্রকার শেফায়ে কুল্লি আপনি তাকে দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আবার যেন সুস্থ হয়ে মাওলা আমাদের সকলের চক্ষু যেন শীতল হয়, সেই ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান মাওলা, যিনি এখন কবরে শুয়ে আছে আল্লাহ, রব্বুল আলামিন, তার কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, তার একটা ছেলে আরাফাত রহমান কোকো, তিনিও কবরবাসী হয়ে গেছে আল্লাহ। ও রব্বুল আলামিন, তার কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার কোনো ভুলভ্রান্তি হয়ে যেতে থাকে মাওলা, আপনি তাকে মাফ করে দেন আল্লাহ। আর রব্বুল আলামিন, আমরাও যারা এইখানে হাত উত্তোলন করেছি আল্লাহ, আমাদের অনেকের আদরের আব্বা, অনেকের আদরের মা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। এই মারিয়া গ্রামের আনাচে কানাচে কবরস্থানে অনেক মাইয়াত শুয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, সকল মাইয়াতের কবরগুলিকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ও দরদের মাবুদ, আয় রাব্বুল আলামিন, চেয়ারম্যান সাহেব একটা ওয়াদা করেছে আল্লাহ, আমাদের এই পশ্চিমপাড়া সব কিছুর থেকে এখনো নিরাশ হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, এই পশ্চিমপাড়া মাওলা সকল প্রকার সুবিধার থেকে এখনো বঞ্চিত হয়ে আছে আল্লাহ। মাহাবুর সাহেব একটা ওয়াদা করেছে, রাস্তার কাজ করে দিবে আল্লাহ, তার ওয়াদাটাকে আপনি রক্ষা করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মারিয়া পশ্চিমপাড়ার রাস্তাটা যেন হয় মাওলা, সেই তৌফিক তাকে দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাই আশা করি মাওলা, মা বোনেরাও হাত তুলেছে আল্লাহ, আমরা তাদের কাছ থেকে আর কিছুই চাই না, শুধু এই রাস্তাটা চাই মাওলা। আয় আল্লাহ, আমাদের এই রাস্তাটা যেন হয়ে যায় মাওলা, সেই তৌফিক তাদের ভিতরে দান করে দেন আল্লাহ। চেয়ারম্যান সাহেবের ওয়াদাটাকে আল্লাহ রক্ষা করার তৌফিক দান করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন।
আয় মাবুদ মাওলা, একজন মানুষ জানে সে যদি অসুস্থ হয় তার কি ব্যথা মাওলা, যে ব্যক্তি অসুস্থ হয় সে জানে মাওলা। আয় আল্লাহ, দেশনেত্রী সে এখন অসুস্থতায় ভোগ করতেছে মাওলা, তার ভিতরে কি ব্যথা কি যন্ত্রণা সে নিজেই বুঝতে পারতেছে আল্লাহ। রব্বুল আলামিন, আবার আপনার কাছে বলি মাওলা, আপনি তাকে সকল প্রকার সুস্থতা দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি তাকে সকল প্রকার শেফায়ে কামেলা আজেলা দান করে দেন আল্লাহ। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, দেশের স্বার্থে মাওলা, বিএনপিকে আল্লাহ আবার আপনি নির্বাচিত করে দেন আল্লাহ। মোশারেফ সাহেব মাওলা, তাকে নির্বাচিত করে মাওলা এই উপজেলার আল্লাহ সার্বিক উন্নয়ন করার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা সবাই জোট বেঁধেছি। আয় রব্বুল আলামিন, আমরা সবাই জোট বেঁধেছি মাওলা, ধানের শীষে ভোট দিব আল্লাহ। ভোট দেওয়ার পরে মাওলা তাদেরকে মাওলা উপজেলাটাকে উন্নয়ন করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, সকল প্রকার ষড়যন্ত্র দূর করে দিয়ে মাওলা তারেক রহমানকে আল্লাহ দেশে আসার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, সকল পরিকল্পনাকারীর উত্তম পরিকল্পনাকারী আপনি আল্লাহ। যে যতই ষড়যন্ত্র করুক না কেন মাওলা, আপনার পরিকল্পনার কাছে সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে আল্লাহ। ও রব্বুল আলামিন, সকল প্রকার ষড়যন্ত্রকে হেফাজত করে মাওলা আপনি তাকে দেশে আসার তৌফিক দান করে দেন আল্লাহ। اللهم اهدنا الصراط المستقيم من النبيين والصديقين والشهداء والصالحين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين. কালিমা তৈয়বা, لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.